দেখছেন চ্যানেল নাইন, আমি প্রণব সাহা অপু আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এবং আপনারা নিশ্চয়ই জানেন যে এগারো জুলাই বিশ্ব জনসংখ্যা দিবস এবং জনসংখ্যা দিবসকে নিয়ে সারাদিন নানা ধরনের আয়োজনের মধ্য দিয়ে আমরা ছিলাম এবং আজকে আমরা একেবারে সমাপনী আয়োজনে রয়েছি। এবং আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, বিশেষ করে স্বাস্থ্যমন্ত্রী তিনি কিন্তু বারবার বলছেন এবং এই স্বাস্থ্য দিবসে তো তিনি বলেনই, প্রায় জনসংখ্যা দিবসকে সামনে রেখে তিনি একাধিক অনুষ্ঠানে বলেছেন যে বিশেষ করে আমাদের জনপ্রতিনিধি যারা আছেন বা এমপি, মন্ত্রী বা পৌরসভা কিংবা সেই সমস্ত জায়গার দায়িত্বশীল কর্মকর্তা, মেয়র, চেয়ারম্যান, মেম্বার, তারা যদি স্থানীয় হাসপাতাল বা স্থানীয় স্বাস্থ্য ব্যবস্থাপনার যে যে প্রতিষ্ঠান আছে সেখানে যদি তারা চিকিৎসাটি নেন তাহলে সাধারণ মানুষের আস্থার জায়গাটি আরও বাড়ে। অর্থাৎ তারা চিকিৎসা নিতে গিয়ে সেখানে যদি কোনো দুর্বলতা পান সেটি লাঘবে বা সেটি সমাধানে তারা একটা পরামর্শ দিতে পারেন। অর্থাৎ তাদের নলেজের মধ্যে এই বিষয়টি থাকবে যে কি এখানে হয় বা কি এখানে হয় না। আমরা আজকে জনসংখ্যা দিবসের বিশেষ তাৎপর্যপূর্ণ অনুষ্ঠানের মধ্যে বিষয় রেখেছি স্বাস্থ্য ব্যবস্থাপনা এবং জন আস্থা। আমন্ত্রণ জানিয়েছি দুজনকে। অধ্যাপক ডাক্তার নাহিদ ফেরদৌসী, তিনি পরিচালক বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব চক্ষু হাসপাতাল গোপালগঞ্জের। আপু, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। এবং আমাদের সঙ্গে আরেকজন মোহাম্মদ লোকমান হোসেন, তিনি ব্যবস্থাপনা পরিচালক আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল, আমরা নানাভাবে তাকে চিনি এবং তিনি রাজনীতির সাথেও সম্পৃক্ত। বিশেষ করে অধ্যাপক ডাক্তার নাহিদ ফেরদৌসী, আপনাকে দিয়ে শুরু করতে চাইবো। যেমনটা বলছিলাম যে এই স্বাস্থ্যমন্ত্রী আমরা জানি যে তিনি প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়ান বা ঘুরে বেড়াতে পছন্দ করেন বা তার আন্তরিকতার কোনো কম নেই, কিন্তু তিনি সাম্প্রতিক সময়ে বেশ কয়েকটি অনুষ্ঠানে এই কথাগুলো বলছেন যে বিশেষ করে মাঠ পর্যায়ে যে ধরনের স্বাস্থ্য ব্যবস্থাপনা রয়েছে বা হাসপাতাল রয়েছে সেই সমস্ত জায়গায় যদি জনপ্রতিনিধিরা তাদের চিকিৎসাটা করান তাহলে জনগণের আস্থা বাড়ে। এবং উদাহরণ হিসেবে মাননীয় প্রধানমন্ত্রী তিনি দশ টাকায় টিকিট কেটে চক্ষুটা তিনি পরীক্ষা করান সবসময়ই আমরা দেখেছি, এবং সব জায়গায় স্বাস্থ্য পরীক্ষাও তিনি করান, এবং এতে করে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাপনার প্রতি বা সাধারণ মানুষের আগ্রহ বাড়ে যে মাননীয় প্রধানমন্ত্রী পারলে আমরা কেন পারবো না, বা আমরা কেন সেই হাসপাতালটিতে আমাদের বলে ভাববো না। নিশ্চয়ই আপনার এই বিষয়ে যথেষ্ট অভিজ্ঞতা রয়েছে, সেই গোপালগঞ্জে আপনি থাকেন, আছেন এবং অনেক সুন্দর করে প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন, নিশ্চয়ই অনেক কিছু যোগ করার রয়েছে। নাহিদ আপু।
জি, আসলে আপনি যেটি বলেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যখন দশ টাকার টিকিট কেটে উনি আউটডোরে টিকিট কেটে উনি দেখাচ্ছেন সরকারি হাসপাতালে, এটি কিন্তু জনমনে একটা পজিটিভ একটা প্রভাব ফেলে যে মাননীয় প্রধানমন্ত্রী এরকম লাইনে দাঁড়িয়ে টিকিট কেটে দেখাচ্ছেন। এটি কিন্তু আসলে খুব আহ, মানে উদাহরণ হওয়ার মতো একটি ব্যাপার। এবং আমাদের যে গোপালগঞ্জে আমাদের যে চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান বঙ্গমাতার নামে প্রতিষ্ঠিত শেখ ফজিলাতুন্নেছা মুজিব চক্ষু হাসপাতাল ও প্রশিক্ষণ প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আমাদের খুব ভালো লাগার জায়গা আসলে আপনি যেটা বলছেন যে আমাদের এখানে জনপ্রতিনিধিরা সব সময় আসেন এবং যেমন জেলা আওয়ামী লীগের সভাপতি, সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, আহ তারপরে আহ উপজেলার যে জেলা আওয়ামী লীগের সভাপতি মহোদয়, সহ সভাপতি মহোদয়, এনারা সবসময় কিন্তু আমাদের এখানে আসছেন। জেলা পরিষদের উম, আহ, যিনি চেয়ারম্যান মহোদয় তিনি আসছেন, তার পরিবার আসছেন। এটি কিন্তু আমাদের জন্য আসলে একটি আহ
আপনি বলছিলেন যে গোপালগঞ্জ শহরের মেয়রও এখানে চোখ দেখাতে আসেন।
জি, হ্যাঁ, উনি আসছেন। আহ, দে- এবং আমার খুব ভালো লাগার যে জায়গাটা, উনি যখন এসে আহ দেখে গেছেন, আবার এই আহ, আমাদের মাসিক সমন্বয় কমিটির যখন মিটিং হয় জেলা প্রশাসক মহোদয়ের আহ, অফিসে, উনি তখন এই প্রতিষ্ঠানের উদাহরণ দেন যে এরকমই হওয়া উচিত। আহ, তখন আসলে মনে হয় যে ওনারা আসলে এবং ওনাদের যে আহ, ওনাদের নির্দেশনা, ওনাদের ভালো লাগা, ওনাদের এই উপদেশগুলো আমরা কিন্তু আরো ইন্সপায়ার্ড হই, আমরা আরো উৎসাহিত হই। আমরা ঢাকার বাইরে মাঠ পর্যায়ে কাজ করছি, ওনারা যখন আসেন আমাদের কিন্তু এই জায়গাটা একটা ভালো লাগার থাকে। এবং ওনারা যখন আসেন তখন হয় কি, সাধারণ রোগীরা যারা থাকে তারা দেখছেন যে ওনারা আমাদের এখানে চিকিৎসা নিতে আসছেন, ওনারাও কিন্তু একটা আস্থার জায়গা পায়। সাধারণ যে রোগীরা আসছেন যে ওনারা যদি আসেন, ওনারা দেশের বাইরে যাচ্ছেন না, ওনারা এখানে আসছেন, তখন কিন্তু রোগীর মনে একটা আস্থার সৃষ্টি হয় যে তাহলে এখানে আমরা চিকিৎসা নিতে আহ স্বচ্ছন্দ বোধ করবো, এখানে ভালো চিকিৎসা।
জি, আমি আমি আবারও আসবো আপনার কাছে। মোহাম্মদ লোকমান হোসেন আমার সঙ্গে আছেন। লোকমান ভাই, যেমনটা নাহিদ ফেরদৌসী বলছিলেন যে আস্থার একটা জায়গা তৈরি হয়, বা আমাদের দেশে যে সমস্ত রোগীরা বিদেশে যান খুব বেশি ক্রিটিক্যাল না হলে সেই উন্নত চিকিৎসাটা আমাদের এখানেই হয় বা পাওয়া যায়। আমরা জানি যে গেল পনেরো বছর বা তারও বেশি কিছু সময় ধরে মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে নিরবিচ্ছিন্নভাবে এই স্বাস্থ্য ব্যবস্থাপনা দেখছেন, এখানে কিন্তু এই পনেরো বছরে ব্যাপক ভিত্তিক একটা আমি বলবো যে বিপ্লব ঘটে গেছে এই স্বাস্থ্য খাতে। যেমনটা বলছিলাম যে আগে নিজের ঘর থেকে যদি বিপ্লবটা হয় বা আগে নিজেই যদি দশ টাকা খরচ করে চক্ষু পরীক্ষা করান আউটডোরে দাঁড়িয়ে, এটি কিন্তু একটি উদাহরণ। bangladesh এর ইতিহাসে অন্য কোনো রাষ্ট্রনায়ক বা অন্য কোনো রাষ্ট্রের প্রধান ব্যক্তি এরকমভাবে দেখিয়েছেন বলে আমার মনে পড়ে না আসলে। আর মাননীয় প্রধানমন্ত্রী নিয়মিতই এটি করেন। আবার যে কথা বলছি যে এখন স্বাস্থ্য ব্যবস্থাপনা আগের চেয়ে অনেক স্মার্ট হয়েছে, সেই ধারাবাহিকতায় আপনি কি যুক্ত করবেন?
ধন্যবাদ দাদা আপনাকে যে সুন্দর একটা প্রশ্ন করেছেন। সেই জায়গা থেকে আমার উপলব্ধি হলো, মাননীয় প্রধানমন্ত্রী যখন দশ টাকার টিকিট কেটে চক্ষু দেখাচ্ছেন, সেখান থেকে আমরা শুধু রাজনৈতিক কর্মী না, দেশের জনসাধারণ অনুপ্রাণিত হবে যে এই হাসপাতালের চিকিৎসা অবশ্যই ভালো, না হলে মাননীয় প্রধানমন্ত্রী সন্তুষ্ট হইতেন না বা দেখাইতেন না। এই একটা জায়গা আছে। আরেকটা জায়গা, যে সমস্ত চিকিৎসক মণ্ডলী ওনাকে চিকিৎসা প্রদান করছেন তারাও সতর্ক হবেন। এইভাবে যদি ফ্রিকোয়েন্টলি আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, শুধু মাননীয় প্রধানমন্ত্রী না, যে কথাটা আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয় বলেছেন যে জনপ্রতিনিধিরা কিন্তু ইচ্ছা করলে এমপি মন্ত্রীরাও কিন্তু স্থানীয় হাসপাতালগুলোতে চিকিৎসা নিতে পারে। সেই জায়গা থেকে একদিকে যেমন মানুষ অনুপ্রাণিত হবে, সেই জায়গায় একটা বিশ্বাসের জায়গা সৃষ্টি হবে, যেখানে মাননীয় মন্ত্রী চিকিৎসা নিচ্ছেন, মাননীয় প্রধানমন্ত্রী চিকিৎসা নিচ্ছেন, তখন একদিকে যেমন ডাক্তারদের আস্থা তৈরি হবে, অন্যদিকে জনগণের একটা আস্থা তৈরি হবে। এই যে আপনি বললেন যে বিদেশে আমরা চিকিৎসার জন্য যত্রতত্র যাই, একদিকে দুইটা ধারা আছে। একটা হলো আমরা এখনো এক শতভাগ স্বয়ংসম্পূর্ণ হই নাই। আবার কথা বলছেন যে গত পনেরো বছরে কি হয়েছে, আপনারা খেয়াল করেন যে দুই হাজার বিশ সালে যখন আমাদের করোনা থাবা দিল, তখন কিন্তু আমাদের করোনা ল্যাব ছিল একটি, মলিকুলার ল্যাব ছিল একটি, কিন্তু সারা বাংলাদেশে আটশোর উপরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের করোনা ল্যাব প্রতিষ্ঠিত হয়েছে এবং সারা জাতি কিন্তু উপকৃত হয়েছে এবং জানমাল রক্ষা হয়েছে। আপনার পৃথিবীর উন্নত দেশের ন্যায় আপনারা যদি কম্পেয়ার করেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikh hasina র নেতৃত্বে দিন রাত যেভাবে নেতৃত্ব দিয়েছেন এবং মনিটর নিয়ে সামনে বসে রয়েছেন কোথায় কি হচ্ছে এবং কিভাবে এই জাতিকে রক্ষা করতে হবে, আমরা কিন্তু অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় আমাদের মৃত্যুর সংখ্যা কমেছিল। এবং আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, শুধু আমি দলীয় নেত্রী হিসেবে বলবো না, একজন রাষ্ট্রনায়ক হিসেবে, একটা মানবিক মানুষ হিসেবে উনি বলছে টাকা যাই লাগুক ভ্যাকসিন চাই। এই যে একটা আবেদন, এই যে একটা আকাঙ্ক্ষা।
এই এই যে ধারাবাহিকতাটা, আমি আমার কাছে যেটি মনে হয়েছে যে সবসময়ই আমরা এই বিষয়গুলো শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতা চিত্রে বলার চেষ্টা করি, এ কারণে যে আমরা জানি যে বিশ্ব যেখানে অচল তখন বাংলাদেশের মতো এরকম একটি দেশ উদাহরণ সৃষ্টি করেছে, সেটি আমাদের ভুলে গেলে চলবে না। এটি একটি দিক। আবার স্বাস্থ্য ব্যবস্থাপনায় মাননীয় প্রধানমন্ত্রীর যে উদ্যোগটি, the prime minister initiative, জাতিসংঘেও তাদের রেজুলেশনে তারা সকল দেশ সেটিকে অনুসরণ করেন, অর্থাৎ কমিউনিটি ক্লিনিকের যে কনসেপ্ট, এবং আমরা জনসংখ্যা দিবসের কথা নিয়ে কথা বলছি এবং সেই ধারাবাহিকতায় এত বড় জনসংখ্যার দেশে সেখানে স্বাস্থ্য ব্যবস্থাপনা এত সহজ বিষয় নয়, কিন্তু সেটি কিন্তু আন্তরিকতা থাকলে, নিষ্ঠা থাকলে, সততা থাকলে সেটি সম্ভব হয়। প্রধানমন্ত্রী সেটি দেখিয়েছেন। বা আমাদের সঙ্গে ডাক্তার নাহিদ ফেরদৌসী রয়েছেন, তার প্রতিষ্ঠানটি সেখানে গেলেও কিন্তু সেটির ছাপ পাওয়া যায়। নাহিদ ফেরদৌসী, আপনার কাছ থেকে আমি এই বিষয়টি শুনবো যে আন্তরিকতা, নিষ্ঠা, সততা, the prime minister initiative যেটি জাতিসংঘে গৃহীত হয়েছে। আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে আপনার কাছ থেকে শুনবো। নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন। দেখছেন চ্যানেল নাইন। বিরতির পর প্রণব সাহা অপু আবারও আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। স্বাস্থ্য ব্যবস্থাপনা এবং জন আস্থা, মানুষের আস্থা ফিরিয়ে আনা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ এবং সেটি গেল পনেরো বছরে মাননীয় প্রধানমন্ত্রী নিষ্ঠা, সততা এবং তার যে আন্তরিকতা সেটি দিয়ে করেছিলেন। আমি বিরতির আগে বিশেষ করে ডাক্তার নাহিদা ফেরদৌসী আপনার কাছে প্রশ্ন রেখে গিয়েছিলাম, সেই ধারাবাহিকতা কি যুক্ত করবেন?
জি, দ্যা শেখ হাসিনা ইনিশিয়েটিভ, এটি আমাদের জন্য একটি গর্বের যে কারো ব্যক্তি নামে এরকম একটা স্বীকৃত আমরা জাতিসংঘ থেকে পেয়েছি। এবং মাননীয় প্রধানমন্ত্রী যে উদ্যোগটা নিয়েছেন একদম প্রান্তিক পর্যায়ে মানুষের সেবা দেওয়ার, স্বাস্থ্য সেবা দেওয়ার, সেটা আসলে কমিউনিটি ক্লিনিকে না গেলে বোঝা যাবে না। এবং এখানে যারা সেবা দিচ্ছেন, যারা সিএসসিপি, তারা ডাক্তার না, কিন্তু তাদেরকে একটা ট্রেনিং দিয়ে তারা প্রাথমিক যে পরিচর্যাটা সেটা দিচ্ছে। এবং আহ সাধারণত দেখা যায় যে ডাক্তারের কাছে আসতে গেলে তাদের একটা প্রিপারেশন লাগে, কবে আসবে, কখন আসবে। একদম বাড়ির পাশে তারা রান্না করতে, রান্না চাপিয়ে দিয়ে চলে আসছেন, সেবা নিচ্ছেন। আহ বিশেষ করে যে কাউন্সিলিং গুলো হচ্ছে, গর্ভবতী মারা কখন তাদের সেবাটা নিতে হবে, কখন তাদেরকে হাসপাতালে যেতে হবে, বাচ্চার কিভাবে যত্ন নিতে হবে, কি করতে হবে, এই জিনিসগুলো দিচ্ছে। বাচ্চার যে একটা মাপ নিচ্ছে, তারা ওজন নিচ্ছে, এই যে কাজগুলো হচ্ছে, এটা কিন্তু আরো কয়েক বছর আগে যখন আমাদের কমিউনিটি ক্লিনিক গুলো ছিল না, তখন কিন্তু আমরা এভাবে চিন্তা করতে পারতাম না যে একদম ঘরের কাছে সবাই এসে এই সেবাটা নিতে পারবে। আমরা যারা কাজ করছি, আমরা যারা একদম মাঠ পর্যায়ে যাচ্ছি, আমার যেহেতু সৌভাগ্য হয়েছে আহ আমার প্রতিষ্ঠানের বাইরেও আমি কমিউনিটি ক্লিনিকের দায়িত্ব পালন করছি, বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলে।
কাজে আমি এই কমিউনিটি ক্লিনিকগুলো নিয়ে গিয়ে দেখছি মানুষ কিভাবে সেবা পাচ্ছে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর একটা মানে অভাবনীয় একটা উদ্যোগ যে উনি কিভাবে এই এই যে চিন্তা ভাবনাটা করেছেন, এবং পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, জনগণ জমি দিচ্ছে, সরকার ভবন করে দিচ্ছে, লোকবল দিচ্ছে, ইনস্ট্রুমেন্ট দিচ্ছে, আবার ম্যানেজমেন্টটা কিন্তু আবার হচ্ছে স্থানীয় পর্যায়ে, মানে তারাই ম্যানেজ করছে। কাজে এই যে একটা সমন্বিতভাবে হচ্ছে কাজটা স্বাস্থ্যসেবা, আমি এটা মনে করি যে একদম আমাদের স্বাস্থ্যসেবার মূল জায়গাটায় উনি আসলে টার্গেট করেছেন। এবং এখানে থেকেই যদি প্রাথমিক স্বাস্থ্যসেবাটা আমরা নিশ্চিত করতে পারি, তাহলে কিন্তু ওরা পরবর্তী ধাপে যখন তাদের রেফারাল দরকার হবে তখন তারা উপরে আসছে, সামনে আসছে। এটাও কিন্তু ওই কমিউনিটি ক্লিনিকের যে পরিকল্পনা তার মধ্যে কিন্তু আছে, তারা তাদের পরবর্তী ধাপে পাঠাচ্ছে যেখানে তারা চিকিৎসাটা পাবে। এবং আমরা যদি এই এই যে আমরা তথ্যগুলো যদি আসলে আরো রাখা হচ্ছে, কিন্তু আমরা যদি আরো সমন্বিতভাবে রাখি তাহলে কিন্তু আমরা খুব আর ইয়ে রিচ হয়ে যাব যে আমাদের তথ্য, আমার যত তথ্য থাকবে
জি, আমাদের পরবর্তীতে গবেষণা এবং নানা বিষয়ে সেগুলো আমাদের এই উপাত্তগুলো কাজে লাগবে।
আমরা সেগুলো ব্যবহার করতে পারবো।
আমরা আমরা লোকমান হোসেন আপনার কাছ থেকে একটু শুনবো যে এই মুহূর্তে বেসরকারি পর্যায়ে স্বাস্থ্য ব্যবস্থাপনা বা প্রতিষ্ঠানগুলো সেগুলোও কিন্তু তাদের টিকে থাকার জন্য আধুনিকায়ন করতেই হবে, কারণ সাধারণ মানুষ সরকারি আস্থার কথা আমরা বলছি, এমপি মন্ত্রীরা সরকারি প্রতিষ্ঠানগুলোতে যাচ্ছেন এবং যেহেতু আস্থা সৃষ্টি হচ্ছে সেই আস্থার সঙ্গে সঙ্গে বেসরকারি পর্যায়ের যদি মান উন্নয়নটি না ঘটে তাহলে কিন্তু সেখানে আসবে না, অর্থাৎ বাধ্য হয়ে আপনাদের কিন্তু মান উন্নয়নটা করতে হচ্ছে।
আমাদের
এটাও কিন্তু একটা বড় দিক আমার কাছে মনে হয়। আপনি কি যুক্ত করবেন?
ধন্যবাদ, গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। সেটা হলো যে আমাদের বেসরকারি স্বাস্থ্যসেবায় আমরা কিন্তু হয়তো আমাদের আপা স্বীকার করবেন যে আমরা প্রায় তেষট্টি পঁয়ষট্টি পার্সেন্ট মানুষকে সার্ভিস দেই। সরকারি বেশিরভাগ ডাক্তারই সরকারি ডাক্তার। আমাদের bangladesh এ এখনো বেসরকারি পর্যায়ে আমরা ফুল পর্যায়ে ডাক্তার পাই না। যেমন আমাদের যদি দেখেন বেসরকারি হাসপাতালগুলো, আমার হাসপাতালে সকল বিষয়ের বিশেষজ্ঞ ডাক্তার কিন্তু সকালবেলায় আমরা দিতে পারছি না, কারণ এটা অ্যাভেলেবেল না। আর মানুষের চাহিদা আছে, মানুষের অর্থনৈতিক পরিবর্তন হচ্ছে। আপনাকে এখানে দেখতে হবে যে পনেরো বছরে ষোলো বছরে মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে bangladesh মধ্যম আয়ের দেশে পড়ছে। অর্থাৎ এখন কিন্তু গরিব মানুষের সংখ্যা থাকলে অনেক মানুষের কাছে টাকা আছে, যার কারণে তারা স্বাস্থ্যসেবায় এবং তাদের পরিধান, বাসস্থান, তারা কিন্তু উন্নত বাসস্থান চাচ্ছে, উন্নত চিকিৎসা চাচ্ছে, যার কারণে মানুষের চাহিদা অনুযায়ী আমাদের উন্নত ব্যবস্থা তৈরি করতে হচ্ছে। না হলে কিন্তু এখনো মানুষ বিদেশে চলে যাচ্ছে, কারণ কি তাদের পয়সা আছে, তারা বিদেশে গিয়ে চিকিৎসা করছে, যার যার সুযোগ আছে। আমরা বেসরকারি পর্যায় থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরেন সকালে না হলে বিকালে আমাদের ধরেন আমার হসপিটালে প্রায় দুই বিশেষজ্ঞ ডাক্তার বিভিন্ন ব্রাঞ্চে বসে। আমি মনে করি তারা সাকসেসফুলি আমাদের সেবা দিচ্ছে। তাদের চাহিদা পূরণ করে তাদের চিকিৎসার সাপোর্ট দেওয়ার জন্য একটা রিপোর্ট কিন্তু খুব জরুরি। সেই জন্য আমরা পৃথিবীর অন্যান্য দেশ, উন্নত দেশগুলো কি ধরনের ইকুইপমেন্ট বা মেশিনারি বসাচ্ছে সেই জায়গায় কিন্তু আমরা কাজ করছি। আপনি জেনে খুশি হবেন যে আমি এই প্রায় আঠাশ উনত্রিশ বছরে আমি স্বাস্থ্যসেবায় আমি কতগুলো ডাক্তারকে, আমার এখানে সোনোলজিস্ট, রেডিওলজিস্ট, কার্ডিওলজিস্ট, তাদেরকে আমি বিদেশ থেকে ট্রেনিং করাই আমার পয়সায়। অর্থাৎ আমি যে সেবায় সাহায্য করছি না তা কিন্তু নয়, আমি কিন্তু ইনকাম করছি, শুধু ইনকাম করে পকেট বাড়ি করছি তা কিন্তু নয়, জনগণের কল্যাণেও কাজ করছি। আমার একটা বৃহৎ ইনকাম জনগণের জন্য যায়।
জি, আমি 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 আসবো আবার আপনার কাছে, বিশেষ করে ডাক্তার নাহিদা ফেরদৌসী, আপনার কাছ থেকে একটু শোনার চেষ্টা করব যে আমাদের এত অধিক জনসংখ্যার দেশে স্বাস্থ্য ব্যবস্থাপনা এটি সহজ কথা নয়, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের একদম পান থেকে চুনটি খসলে যে ধরনের সমালোচনার মধ্য দিয়ে যেতে হয়, কিংবা এই করোনাকালীন সময়টির কথাও যদি একটু তুলি, এবং সেই বিশেষজ্ঞ বিশেষজ্ঞ লোকজন, নাম বললে আমরা সবাই চিনব, তখন এই করোনার ভ্যাকসিন নিয়ে কি ধরনের সমালোচনাটা তারা করেছিলেন এবং তারা বলেছিলেন, মানে এমন এমন বাজে বাজে কথা, আমরা হয়তো সেই কথাগুলি তুলতে চাই না, কিন্তু এইগুলো শুনেও আমাদের কিন্তু এগিয়ে যেতে হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী যেখান থেকে খুশি বা পার্শ্ববর্তী ভারত থেকে শুরু করে সবাই কিন্তু অর্থের বিনিময়ে এই ভ্যাকসিনটি দিয়েছে। বাংলাদেশে এই ওয়েল ম্যানেজ টিকা দেয়া, মানে এত সংখ্যক মানুষকে, সেটি সহজ ব্যাপার ছিল না এবং একজনের একটি টাকাও খরচ হয় না। কিন্তু তারপরও আমরা সমালোচনা করি, তারপরও আমরা অনেক বাজে কথা বলতে ছেড়ে কথা বলি না। সেই ধারাবাহিকতায় যদি উন্নত সমৃদ্ধতর দেশের মতো যদি জনসংখ্যা কম হতো, আমি বলতে চাইছি জনসংখ্যা দিবসে এই ম্যানেজমেন্ট কিন্তু আরও ভালো হতো, আরও আন্তরিকতার ছাপ থাকতো, কিন্তু তাতে কিছু যায় আসে না। কিন্তু আন্তরিকতা সততা থাকলে এই অধিক জনসংখ্যার দেশেও কিন্তু অনেক বেশি ম্যানেজিং ক্যাপাসিটি দিয়ে সামনে এগিয়ে নেওয়া সম্ভব। আপনি কি মনে করেন?
আহ, উত্তরটা কিন্তু আপনার আপনার প্রশ্নের মধ্যে আছে, আহ, প্রশ্নের মধ্যে আছে। কারণ হচ্ছে যে আমরা করোনার সময় আসলে সত্যি আমরা সবাই তো ভয় পেয়ে গেছিলাম যে এটা একদম নতুন একটা জিনিস হচ্ছে, কি হবে না হবে আমরা কিন্তু কিছুই জানি না। এইখানে যিনি আমাদেরকে লিড দিয়েছেন, আহ, আমাদের যিনি দলনেতা, মানে আমরা যার উপরে তাকিয়েছিলাম যে তার যে নির্দেশিত পথে তিনি কিন্তু এত সুন্দর করে মোকাবেলা করেছেন। আমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কথা বলছি, আমাদের আহ রাষ্ট্রনায়কের কথা বলছি, তিনি আসলে দার্শনিক রাষ্ট্রনায়ক। তিনি আমাদেরকে যে নির্দেশনা দিয়েছেন, যেভাবে আমাদেরকে পথ দেখিয়েছেন, আহ শুধু bangladesh না, পুরো বিশ্ব কিন্তু অভিভূত সে সময় যে কি করে, কত কথা তখন উঠেছে, সব লাশ পড়ে থাকবে রাস্তায় রাস্তায়, bangladesh মানে bangladesh কোনোভাবেই কভার করতে পারবে না।
মানে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গবেষণা প্রতিষ্ঠানের প্রতিবেদন ছিল যে ঢাকায় গড়ে বিশ হাজার মানুষের মৃত্যু ঘটবে প্রতিদিন।
আমি পার্সোনালি হ্যাঁ, হুম, মৃত্যু হবে।
মানে এগুলো আমরা তখন খবর পড়তাম এবং আমরা খুব মন খারাপ করতাম, এবং যখন বাস্তব চিত্র উল্টো দেখতাম তখন মনে হতো যে না, সাহস হচ্ছে সবচেয়ে বড় শক্তি।
হ্যাঁ, সেটাই, হ্যাঁ,
আমরা একেবারে শেষ পর্যায়ে রয়েছি, আমরা শেষ কথা আমরা কি শুনবো সেটি একটু বলবো, কিন্তু তার আগে যেমনটা বলছিলাম লোকমান হোসেন, আপনার কাছ থেকে একটু শুনবো যে এই যে বড় দেশের ব্যবস্থাপনা, সেটি আন্তরিকতাই হচ্ছে এটির মূল শক্তি, আপনি কি মনে করেন লোকমান?
সবচেয়ে বেশি।
না, ধন্যবাদ। এই যে আন্তরিকতা, যে নাহিদ আপা যেটা বললেন যে রাষ্ট্রনায়ক হিসেবে তার যে দর্শন, আমরা আমি একজন রাজনৈতিক কর্মী এবং স্বাস্থ্যকর্মী, সেই জায়গায় একটা কথা আমি আগে দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই যে আমরা আমি একজন কর্মী হিসেবে কিন্তু বলেছিলাম যে মনে করেছিলাম যে হয়তোবা সরকারিভাবে ভ্যাকসিনগুলো নিয়ন্ত্রণ করতে পারবে না, কিন্তু একেবারে শতভাগ সফলতার সহিত কিন্তু এটা সাকসেসফুলি পালন করেছে। আমাদের বেসরকারি পর্যায়ে এটা যদি ছেড়ে দিত হয়তোবা কিছু ডিজাস্টার হইলেও পারতো, কারণ আমাদের মধ্যেও তো কিছু খারাপ লোক আছে, কিন্তু সরকারিভাবে সরকারি স্বাস্থ্যকর্মীরা জি জি সঠিকভাবে পালন করেছে।
এবং সে সময় তো কিছু ঘটনা ঘটেও ছিল পরীক্ষা নিয়ে। আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। নাহিদ আপু, শেষ কথায় কি যুক্ত করবেন? তিরিশ সেকেন্ড সময় আপনি পাবেন।
আচ্ছা, আমি আহ, আমরা যেহেতু মাঠ পর্যায়ে কাজ করছি, আমি আজকেও যেমন একটু উদাহরণ দিই, আজকে আমরা মাননীয় মন্ত্রী মহোদয়, মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়, সচিব মহোদয় এবং আমাদের মহাপরিচালক মহোদয় আমাদের জুম মিটিং এ আমাদেরকে কিন্তু কিছু নির্দেশনা দিয়েছেন। এবং আহ, আমাদের অভিভাবক দ্বারা এই যে স্বাস্থ্যমন্ত্রী মহোদয় সারা জায়গায় উনি যাচ্ছেন, সারা দেশের সমস্ত জায়গায় উনি যাচ্ছেন, আমার এখানে একবার এসেছেন, উনি আবার পুরোটা দেখার জন্য আমি আশা করছি যে উনি নিশ্চয়ই আসবেন আমাদের হাসপাতালে। এই যে উনি যাচ্ছেন, এটা কিন্তু আমাদেরকে উৎসাহিত করছে। এবং আমরা এই যে অভিভাবক উনি, উনি যখন আসছেন তখন আমাদের যে জায়গাটা, যে আমাদের কোথায় সমস্যা হচ্ছে উনি কিন্তু দেখছেন, উনি বলছেন, আজকে যেভাবে উনি নির্দেশনা দিয়েছেন, এইটা আমাদের একটা আস্থার জায়গা যে হ্যাঁ, আমাদের কোনো সমস্যা হলে উনি কিন্তু আমাদের সাথে কথা বলছেন, এই যে আমাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন। সচিব মহোদয় ছিলেন, উনি একদম ক্লিয়ার কাট ওনারা বলেছেন, প্রতিমন্ত্রী মহোদয় ছিলেন, মহাপরিচালক মহোদয় ছিলেন। তো আমাদের, আমরা যেহেতু এখন আমরা কি পাইনি, আমার কাছে মনে হয় আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে কি দেন নাই, আমাদের কিন্তু উনি সবকিছু দিয়েছেন, মানে এত বেশি কিছু দিয়েছেন। এখন আমাদের দায়িত্ব হচ্ছে আহ রিটার্ন দেওয়া। আমি এটা বিশ্বাস করি, আমি এটা মনে করি যে এখন আমাদের দিতে।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা শেষ করব। লোকমান ভাই, তিরিশ সেকেন্ড সময় আপনি পাবেন, শেষ কথা কি যুক্ত করবেন?
শেষ কথা বলতে চাই, আমাদের মাননীয় স্বাস্থ্যমন্ত্রী যেটা বলেছেন যে পাবলিক প্রতিনিধি অর্থাৎ মাননীয় এমপি এবং মন্ত্রীরা তার স্ব স্ব এলাকায় সার্ভিস স্বাস্থ্যসেবা নেবেন। যদি একটা অভিভাবক একটা প্রতিষ্ঠানে আসে, সেই প্রতিষ্ঠান সবসময় সতর্ক থাকে, প্রতিষ্ঠানের অন্যান্য কর্মকর্তারা সতর্ক থাকে। যেমন আমাকে যদি দিয়ে যদি উদাহরণ দেই, আমি আমার হাসপাতালের ক্যান্টিনে আমি খাই, আমার জন্য আলাদা রান্না হয় না। এই জন্য হাসপাতালের পুষ্টিবিদ আছে, সে সতর্ক থাকে কিভাবে রান্না ভালো হবে। আমার আমি সবসময় হাসপাতালের খবর নেই, ডায়াগনস্টিকের খবর নেই, সবসময় মেশিনের যে পরিচর্যা হয় সমস্ত খাতাগুলো আমি দেখি। আমি মেডিকেল সায়েন্সের লোক না হলেও আমি সিকোয়েন্সগুলো বুঝি। অর্থাৎ রাষ্ট্রনায়ক বা রাষ্ট্রের প্রতিনিধি যারা জনপ্রতিনিধি থাকবে তাদের নেতৃত্বই বিকশিত হইতে পারে। আমরা যদি জনগণের সাথে সম্পৃক্ত থাকি, সরকারি কর্মকর্তাদের সাথে কাজ করি, জনগণ ভালো থাকলেই তো একজন রাজনৈতিক কর্মী ভালো থাকে। যেটা যেমনটি বঙ্গবন্ধু নিজের কথা না বলে সবসময় মানুষের কথা বলেছেন, সেই প্রত্যয় নিয়ে আমরা চলবো, সেইভাবে আমরা নেত্রীকে বিকশিত করব।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে অধ্যাপক ডাক্তার নাহিদ ফেরদৌসী এবং মোহাম্মদ লোকমান হোসেন, আপনাদের দুজনকে আবার কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। রবি থেকে বৃহস্পতি রাত এগারোটায় এই আয়োজন নিয়ে আমরা হাজির হই। আজ বিদায় নিচ্ছি, শুভরাত্রি।